ঈদের রাতের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে বহু হাদিস আছে। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সওয়াবের আশায়, কিসের আশায়? সওয়াবের আশায় উভয় ঈদের রাতে ইবাদত করে, তার অন্তর সেদিন মরবে না যেদিন মানুষের অন্তর মারা যাবে। অন্য এক হাদিসে আছে, হযরত ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহি তিনি বলেন, আমাদের কাছে এই হাদিস পৌঁছেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পাঁচটি রাত ইবাদত বন্দিগি করে কাটাবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। কয়টা রাত? পাঁচটি রাত। এক নম্বর হলো জিলহজ মাসের আট তারিখের রাত, আমাদের সামনে। দুই নাম্বার হলো জিলহজ মাসের নয় তারিখের রাত। তিন নাম্বার হলো ঈদুল আজহার রাত, ঈদের রাত। চার নাম্বার হলো ঈদুল ফিতরের রাত। পাঁচ নাম্বার হলো শবে বরাত। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পাঁচটি রাত যে ইবাদত বন্দিগি করবে, ইবাদত বন্দিগি করে কাটাবে, জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে। ইবাদত করার দরকার আছে না নাই? আরেক হাদিসে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, পাঁচটি রাত আছে যে রাতে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়াকে ফিরাইয়া দেন না, আল্লাহ তাআলা দোয়াকে কবুল করেন। এক নাম্বার হলো জুমার রাত, এই যে গত রাত্রটা গেছে জুমার রাত, জুমার রাতে দোয়া করলে আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করেন, কিন্তু আমরা খবর নাই। দুই নাম্বার হলো রজব মাসের প্রথম তারিখের রাত। তিন নাম্বার হলো শাবানের পনেরো তারিখের রাত, শবে বরাত। চার নাম্বার হলো ঈদুল ফিতরের রাত। পাঁচ নাম্বার হলো ঈদুল আজহার রাত। আমাদের সামনে যে আসতেছে, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পাঁচটি রাতে যদি কেউ আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলা ফিরাইয়া দেন না, আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করেন। সুতরাং এই পাঁচটি রাতে আমরা বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে দোয়া করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
এই তিনটি হাদিস থেকে আমরা যে বিষয়গুলা পাইলাম তিনটি হাদিস থেকে, এক নাম্বার হলো উভয় ঈদের রাতে এবাদতকারীর অন্তর জীবিত থাকবে যেদিন অন্য মানুষের অন্তর মারা যাবে। দুই নাম্বার যে বিষয়টা পাইলাম, এ রাত সমূহে এবাদতকারীর জন্যে জান্নাত ওয়াজিব হয়ে যায়। তিন নাম্বার যে বিষয়টা পাইলাম, এই রাতে দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। এই রাতে দোয়া আল্লাহ তাআলা কি করেন? এখন প্রশ্ন হলো, এই রাত আমরা জাগ্রত থেকে আমরা কি করব, এই রাতগুলো কিভাবে কাটাবো? আসলে এই রাতগুলোতে আমরা ইবাদত করব, ফজিলত অর্জন করব, বরকত অর্জন করব, কিন্তু আমরা কিভাবে কাটাবো, ইবাদত কিভাবে করব? নির্দিষ্ট কোনো ইবাদত নাই, নির্দিষ্ট কোনো পদ্ধতির বা নির্দিষ্ট কোনো নিয়মের কোনো ইবাদত নাই। যে কোনো নফল ইবাদত করে রাত্রটা কাটানো যায়। আপনি নফল নামাজ পড়েন, তাসবিহ পড়েন, জিকির করেন, এরপরে কোরআন তেলাওয়াত করেন, আল্লাহর কাছে কান্নাকাটি করেন, যে কোনো নফল এবাদতের মাধ্যমে এই রাত্রটা কাটান, এই রাত্রগুলো এবাদত বন্দিগি করেন, যদি করতে পারেন, আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন জান্নাত আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে। তবে এশারের নামাজ এবং ফজরের নামাজ জামাতের সাথে পড়ার চেষ্টা করব। যদি আমরা এশারের নামাজ আর ফজরের নামাজ জামাতের সাথে না পড়ি, তাহলে উল্লেখিত ফজিলত অর্জন করতে পারবো না। আল্লাহ তাআলা আমাদেরকে উক্ত হাদিসে বর্ণিত ফজিলত অর্জন করার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। কিন্তু মাহতারাম হাজিরিন, আমরা এই ফজিলতপূর্ণ রাত, বরকতপূর্ণ রাতে আমরা দেখা যায় এবাদত বন্দিগি না করে ঈদের রাত সমূহের অবমূল্যায়ন করি, মূল্যায়ন করি না। কি করি? কয় দেখা যায় এই ঈদকে কেন্দ্র করে ঈদের রাতে অনেকে আছে পবিত্র ঈদের রাতে করে কি কয় বিভিন্ন ধরনের খেলাধুলায় লিপ্ত হয়ে যায়, লুডো খেলা, তাস খেলা, বিভিন্ন জুয়া খেলায়, ক্যারামবোর্ড খেলা, এই ধরনের খেলায় লিপ্ত হয়। দুই নাম্বার দেখা যায় ঈদকে কেন্দ্র করে ঈদের রাতে সারা রাত টিভি দেখাতে ব্যস্ত হয়ে যায়, বিভিন্ন চ্যানেল থেকে বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন নাটক সম্ভব প্রচার করে, বাস দেখা যায় ঈদের রাতে সারা রাত এগুলো টিভি নিয়ে টিভি দেখা নিয়ে ব্যস্ত হয়ে যায়।
তিন নাম্বার দেখা যায় এই রাতে অনেক জায়গাতে আলোকসজ্জা, বেশি আলোকসজ্জা নিয়ে ব্যস্ত হয়ে যায়, যেটা অপচয়, অপচয় করা কোরআন হাদিসে নিষেধ এসেছে। চার নাম্বার দেখা যায় ঈদের আনন্দের নামে আমরা সীমা লঙ্ঘন করে ফেলি, যতটুক করার দরকার এতটুক করি না, সীমা লঙ্ঘন করে ফেলি। পাঁচ নাম্বার দেখা যায় ঈদকে কেন্দ্র করে নারীরা বেপর্দা, বেহায়াপনা এবং বিভিন্ন ধরনের অশ্লীলতায় লিপ্ত হয়ে যায়। এই জন্য এগুলো থেকে অবশ্যই বেঁচে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এগুলো থেকে হেফাজত করুন, সকলে বলুন আমিন।